আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আছি আমরা চৌগাছার গরুর হাটে। দুই হাজার পঁচিশ কুরবানির সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে বলদ গরুর বাজার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দেখাবো মাংসের বড় বড় গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখছিলাম লট আকারে বাঁধা আছে মামুন ভাইয়ের গরু, দেখাবো জানাবো কি সকল দামে বেচা কেনা চলছে। আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে ভাই?
চোদ্দ
চোদ্দটা। সব কি মাংসের বলদ? তো এই গরুগুলা আসলে আপনার বাসা না এক একটা করে সংগ্রহ করা?
না কিনা, আমার কিনা ভাই, কিনা।
এক একটা করে সংগ্রহ করা। এই যে প্রথম গরুটা দেখছিলাম ভাই, সুঠাম দেহের গরু, কত মন মাংসের টার্গেট দিচ্ছেন?
সাড়ে সাত মন,
সাড়ে সাত মন। সাড়ে সাত মন মাংসের টার্গেট, সুঠাম দেহের বলদ গরু, বিশাল বড় গরু, সাদা গরু। ভাই চাচ্ছিলেন কত?
চারশো দুইশো পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন। বেচা কেনা কত ভাই?
বেচা কেনা তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা দুইশো।
কত? তিরিশ? দুশো তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, দুই লাখ তিরিশ হলে দুই লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। ভাই দ্বিতীয়টা
এটা একই দাম চাচ্ছে ভাই, দুশো পঞ্চান্ন স্যার, তিরিশ পঁয়ত্রিশ।
কত চাচ্ছেন বেচা কেনা ভাই? দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ। তারপরটা ভাই
এই দুটা গরু আমার না ভাই, ওই ওর পাশেরটা আবার আমার,
একটু চলেন ভাই, দেখান আমাদের।
ওই পাশে দুটো দেখেন
আচ্ছা, এইদিকে আরও এক জোড়া আছে মাংসের টয়টম্বুর বলদ গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। ভাই জোড়াই চাচ্ছেন তো নাকি?
জি, চারশো আশি।
কত চাচ্ছেন? চারশো আশি জোড়াই। আর বেচা কেনা ভাই?
বেচা কেনা বেচা কেনা কাস্টমার
বেচা কেনা বাজার বুঝে হবে, চাওয়া দাম মূলত একটু বেশি হয়ে থাকে। দেখাবো, দাম দর জানাবো, প্রত্যেকটা গরু এক একটা করে দেখাবো, দাম দর জানাবো আপনাদেরকে। চৌগাছার হাট থেকে রেকর্ড পরিমাণে গরুর আমদানি হয়েছে আজকের হাটে। মামুন ভাইয়ের গরু দাম দর চলছে।
বার্মা লাইনের বড় গরু
মামুন ভাই বেচা কেনা কত জোড়া?
জোড়া বেচা কেনা সাড়ে চারশো,
সাড়ে চারশো। সর্বনিম্ন রেটের কত গরু আছে আপনার কাছে? কত টাকার গরু আছে সর্বনিম্ন?
ওই দুইশো বিশ তিরিশ,
দুশো বিশ তিরিশ, এর নিচে নাই। আর সর্বোচ্চ
সর্বোচ্চ কত একশো আশি।
একশো আশি। আচ্ছা আচ্ছা, অ্যাভারেজ সতেরোটা গরু এক একটা করে দেখানো সম্ভব না, বেচা কেনা চলছে যেহেতু। সর্বোচ্চ দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা আর সর্বনিম্ন এক লাখ আশি পঁচাত্তর হাজার টাকায় গরু কিনতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে, মামুন ভাইয়ের লট থেকে। দেখাবো এই দিকে কিছু গরু, দাম দর জানাবো আপনাদেরকে। বলদ গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। হ্যাঁ দর্শক শ্রোতা, দেখছিলাম এইদিকে সুঠাম দেহের গরু, বড় বড় গরু।
কাকা গরু কার? এত বড় গরু কোথা থেকে সংগ্রহ করলেন, নাকি বাসার?
বাখার।
বাসার গরু। কত মাস খাওয়াইছেন কাকা?
চার মাস।
চার মাস। চার মাসের প্রসেসিংয়ে গরু মোটা তাজা হয়েছে, বলদ গরু, সুঠাম দেহের গরু। এখন কি কাকা জোড়ায় চাচ্ছেন? কত চাচ্ছেন আপনি?
পাঁচশো বিশ।
পাঁচ লাখ বিশ। আর বেচা কেনা একটু ধারণা দেন।
সাড়ে চার।
সাড়ে চার হলে বেচবেন। আচ্ছা, সাড়ে চার লাখ হলে মূলত বেচা কেনা করবে। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা, খদ্দের উপরে ডিপেন্ড করে আসলে কি দামে বেচা কেনা হবে, বা বাজারের উপরে বাজারের উপরে নির্ভর করে কেমন দামে বেচা কেনা হবে। আমরা জাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখাই, এক একটা করে দাম দর জানাই, দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখাবো আরও কিছু গরু, সাদা গরু, বড় বড় গরু। এই দিকে দুইটা গরু মাংসে পরিপূর্ণ। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন
চারশো আশি,
জোড়া? আর বেচা কেনা ভাই?
সাড়ে চারশো।
সাড়ে চার লাখ। চার লাখ আশি মূলত চাওয়া, সাড়ে চার লাখ টাকায় বেচা কেনা। একটু উপর থেকে আপনাদেরকে দেখায় দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী সুঠাম দেহের বলদ গরু। ভাই বেচা কেনা হচ্ছে তো নাকি?
টুকটাক হচ্ছে।
বেচা কেনা বাজার ভালো না, কারণ কি ভাই? পাটি কম, পাটি কম, দামও তো চাইছেন অনেক বেশি, কাস্টমার দাঁড়াবে কিভাবে এত দাম চাইলে নাকি? তো আপনার বাসার নাকি কেনা গরু? আচ্ছা, ভাই একজন ব্যবসায়ী, ভাইয়ের কেনা গরু চৌগাছার গরুর হাটে।
না, অত নিড়ে না করো।
হ্যাঁ, লাল গরু এক জোড়া। ভাই মাংসে যাবে নাকি পালাই যাবে?
এবার দুটো যাবে।
দুই রাতে যাবে। কত চাচ্ছেন?
চারশো তিনশো তিরিশ।
তিন লাখ তিরিশ। এক জোড়া গরু উপর থেকে যদি দেখায় তিন লাখ তিরিশ হাজার টাকা মূলত চাওয়া দাম। আর বেচা কেনা একটু ধারণা দেন।
এই তিনশো হলে ব্যস্ত।
তিন লাখ হলে আপনি বেচবেন, বাজার বুঝে কম হতে পারে। আচ্ছা, বাজার বুঝে কিছুটা কম হতে পারে। তিন লাখ টাকা। এদিকে সুঠাম দেহের গরু দেখছিলাম, মাংসে পরিপূর্ণ, বড় সড়ো একটা গরু, কুরবানি উপযোগী গরু। ভাই আসসালামু আলাইকুম, বাসার গরু নাকি কেনা গরু?
ওয়ালাইকুম আসসালাম। না কিনা কিনা।
কত টাকা চাচ্ছেন আপনি?
এ দুশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ হাজার টাকা মূলত চাওয়া দাম। ভাই বেচা কেনা একটু ধারণা দেন।
ওই দুশো দশ।
দুই লাখ দশ হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। হ্যাঁ, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।